আপনি কি মনে করেন আসলেই কি ফেক, ডিপফেক একই সঙ্গে ইনফর্ম মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সবগুলোই কি ডাকসু নির্বাচনে এখন সমাসীন?
দেখুন, আমি আমার একটি অভিজ্ঞতা শেয়ার করতে চাই এই বিষয়ে। আমি ব্যক্তিগতভাবে আমি আমার পরিচয়ের একটা অংশ হলো আমি বিবাহিত। তো আমার স্ত্রী আমার এক ফেসবুক পোস্টে কমেন্ট করেছে, তো তারপর দেখলাম যে আমার স্ত্রীকে নিয়েও কিছু পেজ থেকে সেখানে নোংরামি করা হচ্ছে এবং যাচ্ছে তাইভাবে। তো খুব স্বাভাবিকভাবে এটি কিন্তু আমার জন্য নেওয়াটা অনেক কষ্টের। তো এরকম কিন্তু অনেক প্রার্থীর বিরুদ্ধেই হচ্ছে। তো এই যে ফেক বিভিন্ন পেজ এবং বিভিন্ন আইডি থেকে বিভিন্ন সময় কমেন্ট করা এবং বিভিন্ন মিথ্যা নিউজ ছড়ানো, এটি কিন্তু নতুন নয়। এবং বিশেষত যখন ডাকসুর সময় ঘনিয়ে আসছে, কে কার বিরুদ্ধে কতটুকু অপপ্রচার করতে পারে, এরকম একটি ব্যাপার আছে। বিশেষত যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছে, তাদের যেহেতু অনেক অ্যাক্টিভিস্ট আছে, তারা এই কাজগুলো করে থাকে। তো আমার কাছে মনে হয় যে বিষয়গুলো মিথ্যা নয়, এগুলো পাল্টাপাল্টি অভিযোগ থাকতেই পারে, আমার নিজেরও অভিযোগ আছে। কিন্তু ডাকসুর সময় বিধায় আসলে আমি চাচ্ছি না যে এর বিরুদ্ধে এত দ্রুততম সময়ের মধ্যে আইনি ব্যবস্থা নিতে। আরও একবার যদি আমি দেখতে পাই যে আমার বিরুদ্ধে কোনো অপপ্রচার বা মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে, আমি অবশ্যই এটি আইন
কার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? আপনি কি আইডেন্টিফাই করতে পারছেন?
আইডেন্টিফাই এটি ব্যাক একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন এবং তাদের পোস্টের প্যাটার্নগুলো দেখতে দেখলেই বোঝা যায় যে তারা একটু হাইডে থেকে তাদের কার্যক্রম পরিচালনা করতে মানে পটু। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এখানে আমার অভিযোগের জায়গাটু জায়গাটুকু অবশ্যই আছে এখানে। তার পাশাপাশি মেয়েদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটি হলো সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। এখানে আমাকে নিয়ে কে কি বললো তার চেয়ে গুরুত্বপূর্ণ যে আমার স্ত্রীকে নিয়ে কিন্তু খুবই নোংরাভাবে সেখানে নোংরামি হয়েছে। তো সে আসলে এই ডাকসু রিলেটেড কোনো কিছুর সাথে সম্পর্কিত না, কিন্তু তাকে কিন্তু আক্রমণ করা হয়েছে। তো সেই জায়গাতেই আমি আসলে কনসার্ন জানাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত নারী প্রার্থী প্রার্থিতা ঘোষণা করেছে তাদের আসলে অবস্থাটা কি, এবং বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে গ্রুপগুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ফেক আইডি রয়েছে এবং ফেক আইডি থেকে কমেন্ট, রিয়্যাক্ট এবং ফেক আইডি থেকে বিভিন্ন পোস্ট করা হয়, মিস ইনফরমেশন ছড়ানো হয়, এগুলো বাস্তব। এই কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যে কর্তৃপক্ষ তারা ইতোমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ, নিরাপত্তা মঞ্চ নামক বিভিন্ন প্ল্যাটফর্ম তারা আপাতত বন্ধ রাখার জন্য আবেদন করেছে। এটি কতটুকু যৌক্তিক অযৌক্তিক সেটি নিয়ে পরে প্রশ্ন আসে, কিন্তু এটির যে প্রেক্ষাপট তৈরি, সেই প্রেক্ষাপট তৈরি কোনো না কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন এগুলোর সাথে জড়িত। বিশেষত যে বড় দুইটি রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে এখন আছে, তারা সবসময় পাল্টাপাল্টি পোস্ট এবং তাদের বিরুদ্ধে একে অপরের অভিযোগ, অপপ্রচার এগুলো চলতেই থাকে।
আমি একটু স্পেসিফিক বলি, আপনি বড় দুটি রাজনৈতিক ছাত্র সংগঠন,
ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী ছাত্রদল।
আমরা তাহলে।